يؤتي الحكمة من يشاء.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আত-তাবাকাতুল উলা অর্থাৎ Sahaba একরাম সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথম তবকা হলো আস-সাহাবাতুল কিরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তাদের তবকা। Sahaba একরাম সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইমাম ইবনে আবি হাতেম ওনার ওফাত তিনশত সাতাশ হিজরিতে তিনি আল জারহু ওয়াত তাআদিল কিতাবের মুকদ্দমার মধ্যে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Sahaba একরামগণ হলেন এমন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হতে দেখেছেন এবং তারা কোরআন শরীফ অবতীর্ণ হতে দেখেছেন এবং তারা এই কোরআন শরীফের তাফসীর সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখেন এবং এই কোরআন শরীফের তাউইল সম্পর্কেও গভীর জ্ঞান রাখেন এবং আল্লাহ তাআলা তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের জন্য নির্বাচিত করেছেন এবং এই দিনকে সাহায্য করার জন্য এবং এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এবং হককে স্পষ্ট করার জন্য, হককে বিজয় দান করার জন্য আল্লাহ তাআলা তাদের মাধ্যমে সাহায্য নিয়েছেন, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই দিনকে নির্বাচিত করেছেন এবং তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই দিনকে উঁচু করেছেন এবং তাদেরকে মহামনীষী এবং অনুকরণীয় হিসেবে আমাদের জন্য তৈরি করেছেন। ফলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা কিছু জেনেছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই শরীয়তের যে বিধিবিধান নিয়ে এসেছেন সেগুলোকে তারা হেফাজত করেছেন, সেগুলো থেকে তারা সংরক্ষণ করেছেন এবং দ্বীনের বিষয়ে তারা তাফাক্কুহ অর্জন করেছেন এবং তারা জেনেছেন আল্লাহ তাআলা কোন বিষয়ে আদেশ করেছেন এবং কোন বিষয়ে নিষেধ করেছেন এবং কোরআন এবং হাদিসের কোনটার কোন উদ্দেশ্য, এই বিষয়গুলো তারা ভালোভাবে জেনেছেন। এবং Sahaba একরামের ফজিলত সম্পর্কে ফসলে সানির মধ্যে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় তবকা হলো আত-তাবিউন, অর্থাৎ তাবিঈনদের তবকা। তাবিঈনদের সম্পর্কে হাকিম রাহিমাহুল্লাহ তিনি মারিফাতু উলুমিল হাদিস কিতাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেন যে একজন তাবিঈকে বলা হয় তাবিউন বা তাবিঈয়ুন। তাবিঈর সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেন ওহুয়া মান লাকিয়া ওয়াহিদাম মিনাস সাহাবাতি, তাবিঈ হলেন সে ব্যক্তি যে ব্যক্তি Sahaba একরামের কোনো একজনের সাথে সাক্ষাৎ করেছে। খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ তার আল কিফায়া কিতাবের উনষাট নম্বর পৃষ্ঠায় বলেন তাবিঈ হলো ওই ব্যক্তি মান সাহিবা সাহাবিয়া, যে ব্যক্তি কোনো সাহাবীর সহবত অর্জন করেছে সেই হলো তাবিঈ। আর ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার আস-সিকা কিতাবের মধ্যে তাবিঈদের শর্ত হিসেবে উল্লেখ করেন যে খলফ ইবনে খলিফা এর জীবনীর মধ্যে শর্ত হিসেবে উল্লেখ করেন যে তাবি হতে হলে যে তাবিঈ সাহাবীকে ওই অবস্থায় দেখতে হবে যে অবস্থায় দেখলে সে তার কাছ থেকে কোনো জিনিস মুখস্থ করতে পারে, কোনো জিনিস ধারণ করতে পারে, অর্থাৎ সিন্নে তামিজ যেটা রয়েছে, ভালোমন্দ পার্থক্য করার যে বয়সটা রয়েছে, সেই বয়সে Sahaba একরামকে বা কোনো সাহাবীকে দেখতে হবে। যেমনটা তিনি কোনো সাহাবীর ক্ষেত্রে শর্ত করেন যে তিনি সাহাবী হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই অবস্থায় দেখতে হবে যে অবস্থায় দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বা অন্যান্য বিষয়গুলো গ্রহণ করতে পারেন। যেমনিভাবে Sahaba একরামের জন্য সেই শর্তটা করেন, ঠিক তাবিঈ হওয়ার জন্য এই শর্তটা করেন ইবনে হিব্বান। এখন আমরা আলোচনা করব যে তাবিঈদের পরিচয় জানার উপকারিতা বা গুরুত্ব কি, এই বিষয়টা আমরা জানব। হাফেজ ইবনে আবি হাতেম ওনার ওফাত তিনশত সাতাশ হিজরিতে, তিনি আল জারহু ওয়াত তা'দিলের মুকাদ্দামার মধ্যে বলেন যে Sahaba একরামের পরে তাবিঈনগণ তাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য, এবং আল্লাহ তাআলা তাদেরকে বিশেষভাবে নির্বাচিত করেছেন যাতে করে আল্লাহ তাআলার দ্বীনের যে হুদুদ রয়েছে, আদেশ রয়েছে, নিষেধ রয়েছে, এটাকে যাতে করে তারা তাদের মাধ্যমে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। ফলে তারা Sahaba একরামদের থেকে তারা যা ছড়িয়ে গিয়েছেন, তারা যা বর্ণনা করেছেন, যে বিধিবিধান সুনান, সেগুলোকে তারা হেফাজত করেছেন, রাসূলের আসারকে তারা হেফাজত করেছেন এবং সেটাকে সংরক্ষণ করেছেন এবং তারা সেটাকে শিক্ষা দিয়েছেন এবং এটার মধ্যে পরিপূর্ণ তাফাক্কুহ অর্জন করেছেন। ফলে তারা ইসলাম এবং দ্বীনের ক্ষেত্রে রক্ষণাবেক্ষণশীল হয়ে গিয়েছেন এবং আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধকে তারা কঠিনভাবে ধারণ করেছেন এবং আল্লাহ তাআলা সেটা তাদের ভাগ্যের মধ্যেই লিখে রেখেছিলেন। আল্লাহ তাআলা তাদের শানে বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা তাদের অনুসরণ করেছে, অর্থাৎ আনসার এবং মুহাজির Sahaba একরামদেরকে অনুসরণ করেছে, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট হয়েছে। তাদের শানে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। ফলে আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যমে তাদের এমন একটি স্তর তৈরি হয়েছে যে স্তরের উপনীত হওয়ার কারণে তাদেরকে কোনো কদার্যতা, কোনো ধরনের মন্দতা স্পর্শ করতে পারে না, তাদের সাথে সম্পৃক্ত হতে পারে না। কেননা তারা সেই বিষয়ে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং শরীয়তের অন্যান্য বিষয়ে তারা সতর্ক ছিলেন, তারা চৌকস ছিলেন এবং তারা সেই বিষয়ে সুদৃঢ়তা অর্জন করেছিলেন। কেননা তারা ছিলেন সৎ ব্যক্তি এবং মুত্তাকি পর্যায়ের ব্যক্তি, যে জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন এবং এই সুন্নতকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে নির্বাচিত করেছেন।
এই জন্য আমরা তাদেরকে পাই অগ্রগামী ইমাম হিসাবে এবং শ্রেষ্ঠত্বের দিকে অগ্রগামী হিসেবে আমরা তাদেরকে পাই, কেননা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনানকে পরিপূর্ণভাবে সংরক্ষণ করেছেন এবং এই দিনকে, এই রাস্তাকে তাদের নিজেদের জন্য আবশ্যক করে নিয়েছেন এবং পরিপূর্ণ পদাঙ্ক হিসেবে তারা সেটাকে অনুসরণ করেছেন। তবে তাদের মধ্যে এমন কতক ব্যক্তিরাও ছিলেন যারা নিজেদেরকে লাঞ্ছিত করেছেন, তারা তাদের সাথে সম্পৃক্ত হবে না, তারা তাদের অন্তর্ভুক্ত হবে না, কেননা তাদের ওই ধরনের ইলম এবং হিফজ এবং ইতকান এবং তাফাক্কু ছিল না। তারা এই সমস্ত তাবিঈনগণ যে তারা এই সমস্ত তাবিঈনগণ নির্বাচিত যে তাবিঈন রয়েছেন তাদের সাথে সম্পৃক্ত হবে না। আবু আব্দুল্লাহ হাকিম তিনি বলেন, ওনার ওফাত চারশত পাঁচ হিজরিতে। তিনি মারিফাতু উলুমিল হাদিস কিতাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেন, এই প্রকারটা অর্থাৎ তাবিঈনদের সম্পর্কে জানা এটা অনেক ধরনের ইলমকে অন্তর্ভুক্ত করে, কেননা তারা বিভিন্ন ধরনের স্তরে থাকেন। তাবিঈন যারা রয়েছেন তাদের বিভিন্ন ধরনের স্তর রয়েছে। যখন মানুষ তাবিঈনদের সম্পর্কে জানে না, তাবিঈনদের সম্পর্কে জ্ঞান রাখে না, তখন তারা সাহাবী এবং তাবিঈনদের মধ্যে পার্থক্য করতে পারে না। এমনিভাবে তারা তবে তাবিঈন এবং তাবিঈনদের মধ্যে পার্থক্য করতে পারে না। আর অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটি স্তর হিসেবে পার্থক্য করেছেন, সেটা হলো খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে সর্বোত্তম উম্মত হলো আমার যে যুগে যারা রয়েছেন তারা, এরপর যারা এরপর যারা আসবে তারা, এরপর যারা আসবেন তারা। ফলে মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো Sahaba একরাম, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত অর্জন করেছেন। হাফেজ আবু আমর ইবনে সালাহ ওনার ওফাত ছয়শত তেতাল্লিশ হিজরিতে, তিনি উলুমুল হাদিস কিতাবের দুইশত একাত্তর নম্বর পৃষ্ঠায় বলেন যে Sahaba একরামের পরিচয় এবং তাবিঈনদের পরিচয় এর মাধ্যমে যে জিনিসটা অর্জন হয়, এর মাধ্যমে বিশেষভাবে মুরসাল হাদিস কোনটা এবং মুসনাদ হাদিস কোনটা, এই বিষয়গুলো ভালোভাবে জানা যায়। এখন আমরা জানবো তাবিঈনদের তবকা সম্পর্কে। তাবিঈনদের কয়টা তবকা রয়েছে এই সম্পর্কে আবু আব্দুল্লাহ হাকিম তিনি মারিফাতু উলুমিল হাদিস কিতাবের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেন, ওহুম খামসা আশারা তবকাতান, তারা হলেন পনেরোটি তবকা। যে তাবিঈনদের যে তবকা রয়েছে সেটা হলো পনেরোটি তবকা। তাদের মধ্যে সর্বশেষ তবকা হলো যারা আনাস ইবনে মালিকের সাথে সাক্ষাৎ করেছেন, বসরার অধিবাসীদের মধ্যে যারা আনাস ইবনে মালিকের সাথে সাক্ষাৎ করেছেন, এবং কুফার অধিবাসীদের থেকে যারা আব্দুল্লাহ ইবনে আবি আউফার সাথে সাক্ষাৎ করেছেন, এমনিভাবে মদিনার অধিবাসীদের থেকে যারা সাইব ইবনে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করেছেন, তেমনিভাবে মিসরের থেকে যারা আব্দুল্লাহ ইবনে হারেস ইবনে জুস এর সাথে সাক্ষাৎ করেছেন, তেমনিভাবে শামের অধিবাসীদের থেকে যারা আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করেছেন, হাফেজ জাইনুদ্দিন আল ইরাকি রাহিমাহুল্লাহ ওনার ওফাত আটশত ছয় হিজরিতে, তিনি শরহুত তাবসিরা ওয়াত তাজকিরা কিতাবের তিন নম্বর খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেন যে নিশ্চয়ই তাবেঈনদের কয়েকটি তবকা রয়েছে। আর ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তার কিতাব তবকার মধ্যে তিন ভাগে ভাগ করেছেন, অর্থাৎ তিনটি তবকায় ভাগ করেছেন। এবং মুহাম্মদ ইবনে সাদ তিনি তার তবকা কিতাবের মধ্যেও অনুরূপভাবে তিনটি ভাগ করেছেন, আবার কখনো কখনো তিনটি, আবার কখনো কখনো তিনি চারটি ভাগে ভাগ করেছেন। অপরদিকে খলিফা ইবনে খাইয়াত তিনি তার তবকা কিতাবের মধ্যে ইবনে সাদ যেভাবে ভাগ করেছেন অনুরূপভাবে ভাগ করেছেন, অর্থাৎ তিনটি ভাগে ভাগ করেছেন, আবার কখনো কখনো তিনি চারটি ভাগেও ভাগ করেছেন। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই তিনি তার তাকরিবুত তাহজিব কিতাবের মধ্যে চারটি তবকায় ভাগ করেছেন। তার প্রথম তবকা হলো কিবারুত তাবিঈন, দ্বিতীয় তবকা হলো আত-তাবকাতুল উস্তা মিনাত তাবিঈন, তৃতীয় তবকা হলো তবকাতুন তালিহা জুল্লা রিওয়ায়াতিহিম আন কিবারিত তাবিঈন, তৃতীয় তবকা হলো যাদের অধিকাংশ রিওয়ায়াতগুলো কিবারে তাবিঈনদের থেকে হয়েছে, যেমন ইমাম জুহরি, কাতাদা। আর চতুর্থ তবকা হলো আত-তাবকাতুস সুগরা মিনাত তাবিঈন। এই ছিল Sahaba একরামের পরিচয় এবং তাবিঈনদের পরিচয় এবং তাবিঈদের স্তর সম্পর্কে, তবকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.